দ্বিতীয় বর্ষের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডক্টর, যার ডাকনাম দেওয়া হচ্ছে নির্ভয়া, তিনি নয়ই আগস্ট রাত্রি দুটার সময় যখন আপনি আমি আরামের ঘুম ঘুমোচ্ছিলাম, তখন আমাদের নির্ভয়া ছত্রিশ ঘন্টার শিফটের পর ওই রাত্রি দুটার সময় তার জুনিয়র ডাক্তারদের সাথে ডিনার করলেন। এরপর তিনি দেখলেন যে বিশ্রামের কোনো জায়গা নেই, তাই তিনি মনে করলেন সেমিনার হল নিরাপদ হবে, কারণ এতে বাইরের লোক ভেতরে আসতে পারবে না। তাই নিরাপদ মনে করে তিনি সেমিনার হলেই ওই রাত্রি দুটোর সময় শুয়ে পড়লেন। ভেবেছিলেন দুটা বেজে গেছে, কিছুক্ষণ পর সকাল হয়ে যাবে, এরপরেই বাড়ি চলে যাব। কিন্তু তার হলো না, কারণ নির্ভয়া ঠিকই ভেবেছিল যে সেমিনার হলটা বাইরের কুকুরদের থেকে নিরাপদ, কিন্তু সে জানতই না হাসপাতালের ভেতরেই হিংস্র জানোয়ারেরা রয়েছে। এরপর কি হয়েছিল আপনারা প্রত্যেকেই জানেন, তাই ওদিকে যাচ্ছি না। পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী ভোর তিনটা থেকে সকাল ছটার মধ্যে কিছু নরখাদক হিংস্র পশু প্রথমে তাকে জঘন্যভাবে রেপ করে এবং এরপর নির্মমভাবে হত্যা করে। পরদিন সকালবেলা সেমিনার হলে নির্ভয়ার অর্ধনগ্ন বডি উদ্ধার করা হয়। কিন্তু শকিং বিষয় হলো, পুলিশ নির্ভয়ার পরিবারকে জানায় নির্ভয়া আত্মহত্যা করেছে। কল্পনা করুন, এই পুলিশের ওপর কিভাবে বিশ্বাস রাখবেন? নির্ভয়ার বডিকে পোস্টমর্টম করা হয়, এতে জানা যায় নির্ভয়াকে গ্যাং রেপ করা হয়েছে। দ্বিতীয়ত, তার নাক মুখ বন্ধ করে দেওয়ালে আটকে ধরে রাখা হয়েছিল যাতে সে চিৎকার করতে না পারে। তৃতীয়, তার চোখ ও মুখে রক্তের দাগ, শরীরের বিভিন্ন স্থানে আঁচড়ের দাগ এবং প্রাইভেট পার্ট থেকে রক্তক্ষরণ হচ্ছিল। চার নম্বর হলো ঠোঁট, পেট, ডান হাত ও আঙুলে আঘাতের চিহ্ন ছিল। কলারের হাড় ও পেলভিসের হাড় ভাঙা ছিল এবং যখন নির্ভয়ার ওপর হামলা শুরু করেছিল তখন সে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। ঠিক সেই সুযোগে অমানুষেরা তার উপর ঝাঁপিয়ে পড়েছিল, ফলে নির্ভয়ার কাছে কোনো সুযোগ ছিল না। এ পর্যন্ত সঞ্জয় নামের একজন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে পুলিশ। ঘটনাস্থলে তার ব্লুটুথ উদ্ধার করে পুলিশ। এই সন্দেহে তাকে অ্যারেস্ট করা হয়। এরপর দেখা যায় সঞ্জয়ের শরীরেও আঁচড়ের দাগ। ফরেন্সিক রিপোর্টে জানা যায় যে ওটা নির্ভয়ার আঙুলের আঁচড়ের দাগ। এই ঘটনায় যেমন নৃশংসতা রয়েছে, তেমনি কিছু রাজনৈতিক দল তারা সুযোগ বুঝে দারুণ রাজনীতি করছেন। করুন, ভালো জিনিস, এইসব নিয়েই রাজনীতি করা উচিত, তবে সঠিক তথ্যের উপর রাজনীতি করুন। কেউ কেউ প্রচার করেছে যে পোস্টমর্টমে তিনজনের সিমন পাওয়া গেছে, ফলে এই কাজ তিনজন মিলে করেছে। কিন্তু পুলিশ অফিসার জানিয়েছেন পোস্টমর্টমের সময় খালি চোখে দেখে বলা সম্ভব নয় যে কতজনের সিমন রয়েছে, এটা বৈজ্ঞানিকভাবে অসম্ভব। দ্বিতীয়ত হলো, নির্ভয়ার পরিবারকে কল করে জানানো হয়েছিল যে নির্ভয়া আত্মহত্যা করেছে। তবে পুলিশ বলছে এই কল পুলিশ স্টেশন থেকে আসেনি, পুলিশ স্টেশন থেকে এমন কোনো কথা বলা হয়নি এবং একথা নির্ভয়ার পরিবারের লোকও স্বীকার করেছে। তৃতীয়ত, গুজব রয়েছে যে একজন পুলিশ অফিসার নির্ভয়ার বাবাকে চুপ করতে মোটা অঙ্কের অর্থের প্রস্তাব দিয়েছিলেন। যাই হোক, পুলিশ স্পষ্ট করেছে যে নির্ভয়ার মামলার পরে রাজ্যকে হত্যা, অ্যাসিড মামলা, ধর্ষণ এবং শ্লীলতাহানির শিকারদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। ফলে পুলিশের নামে মিথ্যা রটানো হচ্ছে। চার নম্বর হলো, পুলিশ কেন তাড়াহুড়ো করে লাশ দাহ করলো? নিশ্চয়ই পুলিশ তথ্য লোপাট করার চেষ্টা করছে। এখন কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে, কলকাতা পুলিশ নির্ভয়ার মৃতদেহ দাহ করেনি, তার পরিবারই তাকে দাহ করেছে। যাই হোক, কোনটা সত্য কোনটা মিথ্যে তা ভালো করে ইনভেস্টিগেশন না করলে বোঝা যাবে না। তবে কলকাতা পুলিশের স্বচ্ছতার অভাবে কলকাতা হাইকোর্ট সিবিআই এর হাতে কেসটাকে তদন্তের দায়িত্ব দিয়েছেন। তবে যতক্ষণ না পর্যন্ত অপরাধীরা শাস্তি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সমস্ত ডাক্তারদের বলছি, কেবলমাত্র ইমার্জেন্সি বিভাগ ছাড়া কোনো রকম চিকিৎসা করবেন না। কেন বলছি? এর একটাই কারণ, কারণ এত কিছু হয়ে যাওয়ার পরেও বাংলার মানুষ ঘরে বসে কেবল খবর দেখছেন। আপনারা ততদিন পর্যন্ত কোনো চিকিৎসা করবেন না যতক্ষণ না পর্যন্ত এই ঘরে বসে থাকা মানুষজন রাস্তায় বেরোচ্ছে, যতক্ষণ না পর্যন্ত এনারা রাস্তায় বেরিয়ে অপরাধীদের শাস্তি দিতে বাধ্য করছেন ততক্ষণ পর্যন্ত আপনারা কেবল ইমার্জেন্সি বিভাগ ছাড়া কোনো রকম চিকিৎসা করবেন না। সাধারণ মানুষ বিপাকে পড়ুক, তবেই এরা রাস্তায় বেরোবে। বাঙালি ঘুমিয়ে পড়েছে, এদের জাগাতে হবে। আজ অন্য কারো বোন বা অন্য কারো মেয়ে এই হিংস্র পশুদের শিকার হয়েছে, কাল যাতে আপনার আমার বোন বা আপনার আমার মেয়ের সাথে এমন ঘটনা না ঘটে আর এই অপরাধীদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তার জন্য আজ বাঙালিকে জাগতে হবে এবং এই রকম জঘন্য অপরাধের একটা ইতি টানতে হবে। অতীতেও বাঙালি সফল হয়েছে, এবারেও সফল হবে। অপরাধীকে শাস্তি দিতেই হবে।